এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে চরম উত্তেজনা বিরাজ করতেছে। মানে সব জায়গায় সবাই লিডারশিপ পর্যায়ে গিয়ে নিজের অবস্থানকে জাহির করার চেষ্টা করতেছে। বিদেশ থেকে অনেক ইউটিউবার, তারা বিভিন্ন পেশায় একসময় জড়িত ছিলেন, আমি বলবো তারা ইনফ্লুয়েন্সার। সেই সঙ্গে বাংলাদেশেও অনেকেই ভবিষ্যতের নেতৃত্বের গতিপথ নির্ধারণের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। কেন এই ধরনের ঘটনা ঘটতেছে আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন? গতকাল একটা ভিডিওতে দেখলাম পিনাকি ভট্টাচার্য ষোলোই ডিসেম্বরের পরিবর্তে বাইশে ডিসেম্বরকে উনি মনে করেন সেদিনই আমরা আসল স্বাধীনতা পেয়েছি। যে ব্যাখ্যাটা উনি দিয়েছেন হাজারো ভুল ধরতে পারবো তার এই ব্যাখ্যায়, কিন্তু আমি ওই ব্যাখ্যাটা যদি দেই আপনারা গ্রহণ করতে পারবেন? কখনোই না। কারণ কথা বলার ধরন, বিভিন্ন কারণে ইমোশন, ব্যাখ্যা এবং অনেক দিন ধরে কথা শোনা, সব কিছুই একটা ট্রাস্টের জায়গায় পৌঁছে গিয়েছে পিনাকি ভট্টাচার্য। যে কারণে আমি স্পষ্টত ধরে দিতে পারলেও আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা তাকে বারবার আবৃত করার চেষ্টা করবে এবং বারবার সে আবেগ এবং ভালোবাসা আমাকে ভুল প্রমাণিত করবে। ঠিক তেমনিভাবে বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের নেতৃত্ব ভবিষ্যতে কে দেবে এই প্রশ্নে আমরা বারবার এবং ফিরে যেতেই হবে বিএনপি, আওয়ামী লীগ অথবা নতুন কোনো শক্তির কাছে। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে অবশ্যই আওয়ামী লীগ এবং বিএনপির যে নেতৃত্ব, বিশেষ করে শেখ হাসিনা এবং খালেদা জিয়া, এই দুটি নাম সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং অভিভাবক তুল্য নাম। দেখুন, গত ষোলোটা বছর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপিকে টানতেছেন। ওনাকে দেখলাম আজ মানে অসুস্থ হয়ে শুয়ে গেছেন স্মৃতিসৌধের সামনে শুয়ে গেছেন। তো ভবিষ্যতের নেতৃত্ব আমাদের এখন শোয়া অবস্থায় আছে, মানে কে নেতৃত্বে যাবে, যারা ভবিষ্যতে দশ বছর গণনা করতেছেন তারা কিন্তু আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছেন ওই নেতৃত্বে যাওয়ার লোভে। একটা স্পেস তৈরি হয়েছে এখানে, একটা অন্ধকার তৈরি হয়েছে। এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে নেই। উনি যদি আগামী নির্বাচনের আগে না আসতে পারেন, অবশ্যম্ভাবীভাবে তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের পক্ষেও সম্ভব না বাংলাদেশে এসে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া, এবং সেই সঙ্গে তার মেয়েরও। সেক্ষেত্রে কে নেবে? যদি আওয়ামী লীগ রাজনীতি করে সেক্ষেত্রে ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব নেবে, যে মনে করবে এর ভার বহন করা আমার সক্ষমতা নেই, যেটা গত ষোলো বছর থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বহন করে নিয়ে আসতেছেন। উনি জানেন যে সম্পূর্ণ ভার বহন করার ক্ষমতা আমার নেই, বা আমি বাংলাদেশকে লিড দেওয়ার মতো পর্যায়েও নেই। বেগম খালেদা জিয়া যখন সুস্থ হয়ে আসবেন ওনার ভার উনিই নেবেন, উনি সর্বোৎকৃষ্ট বা উনিই যোগ্য। বেগম জিয়া অসুস্থ, ওনার যে ছেলে, তার উত্তরসূরি তারেক রহমান দেশে নেই, দেশে আসতে পারতেছে না এই মুহূর্তে না। মানে যে গেমগুলো চলতেছে শুধুমাত্র একটা সূত্র মেনটেন করে কেউ চলতেছে না, কিন্তু সবার মধ্যে প্ল্যান অনেক রয়েছে, এ বি সি প্ল্যান নিয়ে সবাই ঘোরাঘুরি করতেছে। যেমন এই মুহূর্তে বিএনপি, ওরা জানে এই মুহূর্তে নির্বাচন দিলে সম্ভাব্য কাতারে তারা রয়েছে বাংলাদেশকে নেতৃত্ব দানে, কিন্তু মুখ ফুটে বলতে পারতেছে না যে নির্বাচনটা এখনই দিতে হবে। কেননা কারণ জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের ঘ্রাণ এখন চতুর্দিকে, যদিও জায়গায় জায়গায় স্থিমিত হয়ে আসতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা বাংলাদেশ আর নির্বাচন পরবর্তী সময়ের বাংলাদেশ একটা ভিন্ন রূপে দাঁড়িয়ে যাবে, বিশ্বাস করুন। এই বাংলাদেশ আর নির্বাচনের পরে বাংলাদেশ এক থাকবে না। তখন স্টেক হোল্ডাররা আরও বেশি দায়িত্ববান হতে হবে এবং তাদের কাছে মানুষ আরও বেশি ইমোশন শোন করবে এবং স্থায়ী কিছু সমাধান চাবে, যেটা অনেক সময় অন্তর্বর্তীকালীন সরকার এড়িয়ে যায়, সেটা তাদের পক্ষে এড়িয়ে যাওয়া সম্ভব হবে না। যদি এড়িয়ে যায় তাদেরকে ফোর্স করতে হবে যে আমরা এই মুহূর্তে এটা মানতেছি না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সব সময় সব বিষয়ে ফোর্স করতে পারে না। যদি আমরা দেখেছি ষোলোই ডিসেম্বরকে ঘিরে হঠাৎ করে কিছু গ্রেপ্তার শুরু হয়েছে। আমরা যে আলোচনা করতেছি যে কে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, কারণ হঠাৎ করে আপনার পরিবারে বা আমার পরিবারের প্রধান বাবা যদি মারা যান, সেক্ষেত্রে ওই পরিবারে যদি কয়েক ভাই থাকে, ওই পরিবারের নেতৃত্ব দানে কে আসবে, এটা নিয়ে একটা ভীষণ জটিলতা সৃষ্টি হয়। সেক্ষেত্রে বাংলাদেশেও ওই জটিলতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। মানে এই মুহূর্তে বাংলাদেশে কেউ পরীক্ষিত রয়েছে যে আমাদের দায়ভার বহন করবে, আমাদের দায়িত্ব নেবে? হ্যাঁ, কিছু সংখ্যক লোক মনে করবে যে পরিবর্তন আসা প্রয়োজন, আওয়ামী লীগ বিএনপির বাইরেও কেউ একটা আসুক যে বাংলাদেশের দায়িত্ব নেক। সেটা কত পার্সেন্টেজ? Twenty percentage. তো টোয়েন্টি পার্সেন্টেজ মতামত থাকতেই পারে যে কোনো বিষয়ে। এই টোয়েন্টি পার্সেন্ট মতামতের ভিত্তিতে আমরা এইট্টি পার্সেন্টের দায়িত্বভার কি তাকে দিতে পারবো, বা দায়িত্বটা কি স্বয়ংসম্পূর্ণ হবে? এর চেয়ে বেটার হবে কে ফোরটি পার্সেন্ট কে ফিফটি পার্সেন্ট মতার মতামতের ভিত্তিতে আসতে পারে। বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। এই ফোরটি পার্সেন্ট বিশ্বাস করে হয় শেখ হাসিনা অথবা খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। এখন টোয়েন্টি পার্সেন্টের গর্জনটা বেশি, মানে সাউন্ডটা বেশি লাগে। তো টোয়েন্টি পার্সেন্ট সাউন্ড যেটা করতেছে, এটা কি সম্ভব আদৌ যে এইট্টি পার্সেন্টের দায়ভার ওই টোয়েন্টি পার্সেন্টের মতামতের ভিত্তিতে হবে? একবার ভেবে দেখুন। যে সুযোগটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা নাহিদ ইসলাম নিয়েছিলেন, দ্বিতীয়বার এই সুযোগ আসলে সার্জিস আলম বা হাসানাত আবদুল্লাহ সুযোগটা হাতছাড়া করবেন? তারাও চাবেন উপদেষ্টা হতে বা মন্ত্রী পর্যায়ে যেতে। তারা প্রথমবারে সুযোগ মিস করেছে, তারা এখন উপলব্ধি করতেছে, যদিও তাদের কর্মকাণ্ডে তারা বোঝাচ্ছে না, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তবতা। দ্বিতীয়বার সুযোগ পেলে হাসানাত আবদুল্লাহ বা সার্জিস আলমরাও উপদেষ্টা হবে বা মন্ত্রী হবে। সেক্ষেত্রে এখান থেকে একজনকে বাছাই করা বা এ ধরনের কোনো লোককে বাছাই করা আদৌ কি সম্ভব? কোনো ইউনিটি বা দীর্ঘকাল ধরে চলে আসা কোনো দল ছাড়া হেড অফ the department কখনোই সম্ভব না। এখন প্রশ্ন আসলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন তারা প্রধান উপদেষ্টা বানালো? কারণ তারা জানে তারা যে সাকসেসটা পেয়েছে এটা হঠাৎ করে এসেছে, মানে আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত। এই অপ্রত্যাশিত সাকসেসের ভিড়ে তারা তাদের প্রধানকে নির্বাচন করতে এমন একজন ব্যক্তিকে বেছে নিয়েছেন যিনি এই বিপ্লবের সঙ্গে কোনো সংশ্লিষ্টতা তার ছিল না, সে সব মেকানিজম জানে না, এবং তাকে বসালে তাদের মনে হয়েছে তাদের সব কথাগুলোকে ওখানে একত্রিত করা যাবে এবং ওখান থেকে একটা সলিউশন আসবে। যদি বিপ্লবকালীন সময়ে, যদি আন্দোলনকালীন সময়ে যদি একজন প্রধান উপদেষ্টা হতো, এখানে কিন্তু একটা পার্সিয়ালিটির সুযোগ ছিল, বা তারা নিজেরাও ঠিক করতে পারেনি যে কে প্রধান হবে। সেক্ষেত্রে তারা বাইরের একজনকে এনে একে আওয়ামী লীগ আর ডক্টর ইউনূসের যে বিপরীতমুখী একটা অবস্থান, সেটা একটা কারণ ছিল। দ্বিতীয় কারণ ছিল এমন একজন লোককে নিয়ে এনেছে তারা, সে বাংলাদেশে সবসময় ছিল না এবং মনে করেছে যে একটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে যারা এখন ক্ষমতায় রয়েছে। দেখুন, ক্ষমতাটা ভাগ বটোয়ারা হয়ে গেছে। এই ভাগ বটোয়ারার প্রত্যক্ষ সাক্ষী বা পর্যবেক্ষণকারী হিসেবে বর্তমানে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন আগামী পঁচিশ সালের ডিসেম্বর অথবা জানুয়ারি প্রথম দিকে উনি নির্বাচন দেবেন। এই নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে, এটা শতভাগ নিশ্চিত। সেক্ষেত্রে ডক্টর ইউনূস এই পর্যন্ত কখনোই প্রত্যাশা করেননি যে উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। উনি সাফ জানিয়ে দিয়েছেন যে উনি নির্বাচন করতে চান না, রাজনীতি করতে চান না। তাহলে ওই পঁচিশ সাল বা ছাব্বিশ সালের শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল দায়িত্ব শেষ, ক্ষমতাকে কেন্দ্র করে বা শাসনভারকে কেন্দ্র করে। সেক্ষেত্রে এই ছাব্বিশ সালে আমরা কাকেই দেখতে চাচ্ছি বা দেখতে পাচ্ছি, একটা বিরাট, এখানে একটা বিরাট প্রশ্ন রয়েছে। শুধুমাত্র যারা এই ধরনের চিন্তাভাবনা করে গত দশ বছর থেকে, তারাই কিন্তু জানে এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হবে। এই পরিস্থিতিতে নেতৃত্ব কে দেবে বাংলাদেশে? এই নেতৃত্বকে কেন্দ্র করে সবাই উঠে পড়ে লেগেছে। কেউ নেতৃত্ব দিতে চায়, আবার কেউ নেতৃত্বের উপর প্রভাব রাখতে চায়, আবার কেউ নেতৃত্বের সুযোগ নিতে চায়। দেখুন কি একটা বিরাট ফাঁকা স্থান তৈরি হয়েছে। যদি কোনো কারণবশত শেখ হাসিনা না আসতে পারে, যদি কোনো কারণবশত খালেদা জিয়া পরিপূর্ণ সুস্থ না হয়, নেতৃত্বের জায়গা একটা বিরাট ফাঁকা স্থান তৈরি হচ্ছে। আপনি হঠাৎ করে নেতৃত্বে আসতে পারেন না, আর আসলেও এই বাংলাদেশকে একত্রিত দেখানোর মতো সক্ষমতা সবার থাকবে না এবং নেই বলে আমি বিশ্বাস করি।